ঠাকুর নমস্কার দিয়েছিস? হ্যাঁ।
আরে হাইড অ্যান্ড সিক, এটা ক্রিমের কেক, ভালো না।
সে যাই হোক হোক, খিদে পেলে তখন আর ভালো মন্দ আসবে না। আচ্ছা।
এভাবে কি নেই?
হ্যাঁ, চল চল।
রাস্তা যা, রাস্তা যাবো।
আচ্ছা, বেরোলাম আমরা।
হ্যাঁ হ্যাঁ।
দাদা রইলো সাইকেল। সাইকেল গ্যারেজ পুরো ফাঁকা, বেশি হাঁটা লাগবে না।
ফোনে চার্জ করতে, ফোনে চার্জ
ফোনের চার্জ দিতে মনে নেই। যাই হোক, এতক্ষণ পর welcome জানাই তোমাদের নতুন ভিডিওতে, তোমাদের সবাইকে অনেক ভালোবাসা, প্রণাম।
কত
আর সুজাতাদি কালকে রাত্রেও ফোন করে বলেছে মাস্ক নিতে যেন ভুল হয় না।
ভুলে গেছি।
একেতেই কাশি, না না মাস্ক আছে ব্যাগে, দেখাচ্ছে একটু পরে। এই লোকালিটির মধ্যে অত ইয়ে নেই, চাপ নেই, কিন্তু ইয়েতে তোমার কলকাতায় গেলে সমস্যা। মাস্ক রয়েছে ব্যাগে। ও বাবা, ওটা দিয়ে বসি, সব রোদ।
ওইটা দিয়ে না।
তো চলো ছেলেকে নিয়ে বেরোলাম আবারও আরজিকর, কাজ বাজ মিটিয়ে চলে আসি। আসতে তো আজকে সারাদিন যাবে এরকম করে আর কি। আজকে সাইকেল নিয়ে আসলাম জন্য এত ভালো হলো যে অন্যদিন এসে দেখি এই ট্রেনটা চলে যাচ্ছে বা গেট পড়ছে। আজকে ছেলে টিকিট কাটছে, মনে হয় বিরাট ভিড়। বাবা, ওভারব্রিজও ফাঁকা। বললাম না টিকিট কাউন্টারে বিরাট ভিড়, সেজন্য ছেলে আসছে না। যদিও এখনও 7 থেকে 8 মিনিট সময় আছে।
টিকিট দিতে খুব দেরি হচ্ছে তাই আমি ভাবছি কি ব্যাপার এত দেরি কেন। তাই হ্যাঁ, টেনশন হয়ে গেল, আবার ট্রেনে উঠে পড়লি নাকি। যে সামনে দেখছো না, এটা হচ্ছে ইসিজির লাইন। কত বড় লাইন দেখেছো, এখনো দরজাও খোলেনি। রোদ্দুরের মধ্যে তো দাঁড়ানো যায় না, তো এপাশে এসে দাঁড়িয়েছিলাম। এবার দরজা খুলছে দেখছি, তো প্রেসক্রিপশান বার করলাম। এবার প্রথমেই প্রেসক্রিপশান জমা দিয়েছিলাম ইকো হবে বলে, তো ইকো তো আর হলো না, ইসিজি আগে বাধ্যতামূলক, আর ইসিজি আনিও নি বাড়ি থেকে, সে কারণে আবার লাইন দিলাম। এটা কমপ্লিট করে তারপরে আবার ইয়েতে যাব। আর বাবু এক সাইডে এক পাশে দাঁড়িয়ে রয়েছে, আমি রোদ্দুরের মধ্যে দাঁড়াবো। তো চলো, এ বাবা আমি ও পাশে গেলাম। প্রেসক্রিপশানটা যদি জমা নিয়ে নেয় তাহলে তো শান্তি পাই। হয়তো বা 5-10 জন করে নেবে আর করবে, এটাও হতে পারে। অনেক কষ্টে ভেতরে ঢুকতে পেরেছে ছেলে। এখনো মানে 10-20 জন না বাবা, এখনো 10 জন ভেতরে। ছেলেকে ইসিজির লাইনে ঢুকিয়ে দিয়েই আমি চলে আসলাম একটু চা বিস্কুট খেতে আর ইকোর লাইন ধরতে। তাই এসেই দেখো দেখাচ্ছি কত বড় লাইন। মনে হচ্ছে জেলে বসে আছে। রোদ লাগছে তোর গায়ে? মাস্ক রাখ। ইসিজি করে এসে বসে রয়েছে, বিস্কুট আর জল খাওয়া হলো, আর এখন ইকো করতে যেতে হবে।
চাল ভাজা, চিড়ে ভাজা, কাঠি ভাজা, বাদাম, লজেন্স।
কেমন লাগছে তোকে? এই যে হচ্ছে ইকোর লাইন, এ পাশ দিয়ে ও পাশ দিয়ে সব দিকে মানুষ ভরা, বুঝলি?
বাদাম, লজেন্স, চাল ভাজা, চিড়ে ভাজা, কাঠি ভাজা।
প্রায় 70-80 জনের পেছনে। প্রায় 3টে বাজে, আর এখন উঠে পড়লাম বাসে, মন কালো করে। ইকো রিপোর্টটা ভালো হয়নি ছেলের, বাড়ি যাচ্ছি। এই গেট থেকে উঠতে পারতাম চাইলে, খালি খালি গেলাম, ওই ট্রেন পাবো নাকি তাই।
দেখো ঘড়িতে 5টা 10 বাজে, আর আমি সেই যে বাসে উঠলাম, পরে আর ক্যামেরা অন করিনি, বাড়ি চলে এসেছি। মনটা অত ভালো ছিল না, ইকো রিপোর্টটা খুব একটা ভালো হয়নি ছেলের, আবার একটা পরীক্ষা দিয়েছে, ওই এন্ডোস্কোপি না কি বলে, যাই হোক হবে সেটা। মনটা খারাপ, বরমশাইকে ফোন করেই ওই যে ট্রেনে উঠেছি, দৌড়াতে দৌড়াতে এসে ট্রেন ধরেছি। ট্রেনে ভীষণ ভিড়, যাওয়া বা ক্যামেরা অন করবো, একজন বমি করেছে, সেই বমি দেখে আমার বমি পাচ্ছে, সবার বমি পাচ্ছে, না আর অন করিনি। তো এসেই আগে বাইরে থেকে স্নান ধান করে সব জামা কাপড় বাইরে মেলে দিয়ে আসলাম। আর এখন কটা খেতে যাবো, সারাদিন পর এখন পেটে এই খাবার কটা যাবে। কেন হচ্ছে যে সারাদিন তো কিছুই খেতে পারিনি, ভাবলাম যে শিয়ালদা গিয়ে খাবো, না ভাবলাম ছেলের পরীক্ষাটা হোক খাবো, দেখলাম ট্রেনের টাইম খুব কাছে, টালা থেকে ভাবলাম ট্রেন পাবো, একটু গেলাম, সেখানে হেঁটে গিয়ে দেখলাম ট্রেন নেই, আবার উল্টো বাসে উঠলাম, বাস থেকে নেমেই শিয়ালদা থেকে কাছে কাছে ট্রেন, দৌড়ে আসলাম ট্রেন ধরতে। তারপরে আর ট্রেনে বসে আবার বমি টমি হলো, খেলাম না, সেই কারণে এখন একবারে বাড়ি এসে স্নান করে বরমশাই রান্না করেছে, তাই খাবো। কি রান্না হয়েছে অলরেডি বাড়া হয়ে গেছে, লেবু দিয়ে খাওয়া চলছে, বরমশাইয়ের খাওয়া হয়ে গেছে। জিতও সেই সঙ্গে স্কুল থেকে আমাদের সঙ্গেই ঢুকলো, জিতেরও খাওয়া হয়েছে, শুভ খাচ্ছে। আর এই যে কালকের মাংস আমি বলেছিলাম বড়বাবুর জন্য একটু রেখো, আর এই যে আলু ভাজা আর উচ্ছে আলু ভাজা লতি, এই তো আর কিছু না। চলো চা করেছে, এই কপাল ভালো, এই খেয়ে নি, নাহলে অন্য বায়না থাকলে তো এসে রান্না করে খেতে হতো। তো আরজিকর থেকে আসার পরে খাওয়া দাওয়া করে আর ইচ্ছে হচ্ছে না নড়তে, কিন্তু বরমশাই সারাদিনের ক্লান্তি সব কাজ করেছে, তা আমি একটুখানি গড়াগড়ি করে আবার চলে আসলাম বসতে। এই যে শুরু করে দিয়েছি আমার ছুঁচ। আর ওদিকে শুভজিৎ এসে, জিৎ এসে সন্ধ্যা দেখিয়ে গেল। তো এখন এই মালা গাঁথি, বেশ কতগুলো গাঁথা হয়েছে, গাঁথার পরে দেখাচ্ছি তোমাদেরকে কত মালা গেঁথেছি, ঠিক আছে বন্ধুরা।
মালা গাঁথা না হলে আর চলবে না আমাদের। বেশ খানিকটা শুয়েছিলাম, শুয়ে আর মানে আরও বেশি শরীর খারাপ লাগছে। ভাবলাম চটজলদি মালাগুলো গেঁথে নিই, তারপরে তাড়াতাড়ি শুয়ে পড়বো আজ। এই যে মালা গাঁথা শেষ, প্রতিদিনের মতো সেই টাইম বেজে গেল। এখন প্যাকেট হচ্ছে, চেম্বারে যাবে। আর ওই পাশের বাড়ির থেকে জবা গাঁথা হয়েছিল, প্যাকেট করা হয়ে গেছে, এখন দিতে যাবে। আর আমি এদিকে দেখো সব ছড়ানো ছিটানো, এগুলো এখন গোছাগাছি করব, বরমশাই চলে যাবে। তারপরে দেখো কি নোংরা দেখেছো, এই গোছাতে লাগবে 9 ঘন্টা। চোখের অবস্থা দেখেছো? তাহলে পুরুষ মানুষেরা প্রতিদিন কলকাতায় যায় টাকা ইনকামের জন্য, কি করে আসে? আমি একটা দিন তাই এরকম করতে পারছি না, মাথাটা চিরিক করে উঠছে। খাটের ওপর বসে মালা গাচ্ছি, এরকম করলেই মাথা ঘুরে যাচ্ছে। আর চোখ দেখো কি, মানে মালা না গাঁথলে নয় তাই গাচ্ছি আর কি, যাতে বরমশাইকে একটু সাহায্য করি তাই। চলো আর কথা নেই, বরমশাই যাক, আমি একটু ঝাড় ঝুড় দিয়ে নিই, তারপর দেখা হচ্ছে। তো বন্ধুরা দেখো কোন ঘরে রয়েছি, ওই দেখো ঠাকুর, ঠাকুর ঘরে আজকে ঘুমাবো। দাদা চলে গেছে বাড়ি, দাদা চলে গেছে বাড়ি। আর এপাশে আমি বিছনার চাদর পাল্টে নিলাম, মশারি বেঁধে নিলাম। আজকে এই ঘরে ঘুমাবো, আর পারা যাচ্ছে না। বরমশাই ছেলে সবার সাথে বক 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 করলাম। অল্প দুটো খাবার, তরকারি তেমন ছিল না, ওই অল্প একটু লবণ তেল দিয়ে সবাই মিলে খেয়ে চলে আসলাম, কারণ সারাদিন খুব টায়ার্ড, সেই কারণে। আজকে আর প্রজেক্টও লিখবো না, কারোর ভিডিও দেখবো না, কিচ্ছু করবো না, ঘুমিয়ে পড়বো। যদি শরীরটা সুস্থ থাকে ভোরবেলায় উঠে সবার ভিডিও দেখে দেবো। তো চলো আজকের ভিডিওটা এতটুকুই রইলো, দেখা হচ্ছে আগামী দিন। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট বন্ধুরা।